কবিতা পাঠ কবি কাজী নজরুল ইসলামের অবেলার ডাক। অনেক করে বাঁচতে ভালো পারিনি মা তখন যারে, আজ অবেলায় তারেই মনে পড়ছে কেন বারে বারে। আজ মনে হয় রোজ রাতে সে ঘুম পাড়াতো নয়ন চুমে, চুমুর পরে চুম দিয়ে ফের হানতে আঘাত ভোরের ঘুমে। ভাবতুম তখন এ কোন বালাই, করতো এ প্রাণ পালাই পালাই। আজ সে কথা মনে হয়ে ভাসি অঝোর নয়ন ঝরে। অভাগিনীর সে গরব আজ ধুলায় লুটায় ব্যথার ভারে। তরুণ তাহার ভরাট বুকের উপচে পড়া আদর সোহাগ, হেলায় দুপায়ে দোলেছি মা, আজ কেন হায় তার অনুরাগ। এই চরণে সে বক্ষে চেপে চুমেছে আর দু চোখ ছেপে জল ঝরেছে, তখনও মা কইনি কথা অহংকারে। এমনি দারুণ হতাদরে করেছি মা বিদায় তারে। দেখেও ছিলাম বুক ভরা তার অনাদরের আঘাত কাঁটা, দ্বার হতে সে গেছে দ্বারে খেয়ে সবার লাথি ঝাঁটা। ভেবেছিলাম আমার কাছে তার দরদের সানি আছে, আমিও গোমা ফিরিয়ে দিলাম চিনতে নেড়ে দেবতারে। ভিক্ষু বেশে এসেছিল রাজাধিরাজ দাসীর দ্বারে, পথ ভুলে সে এসেছিল সে মোর সাধের রাজ ভিখারি। মাগো আমি ভিখারিনী, আমি কি তাই চিনতে পারি? তাই মাগো তাঁর পূজার ডালা নিইনি, নিইনি মণির মালা। দীপতা আমার নিজে আমায় পুজল ষোড়শ উপচারে। পূজারীকে চিনলাম না মা পূজা ধূমের অন্ধকারে। আমার চাওয়াই শেষ চাওয়া তার, মাগো আমি তা কি জানি? ধরায় শুধু রইল ধরা রাজ অতিথির বিদায় বাণী। ওরে আমার ভালোবাসা, কোথায় বেঁধেছিলি বাসা, যখন আমার রাজা এসে দাঁড়িয়েছিল এই দুয়ারে? নিঃশ্বসিয়া উঠছে ধরা, নেই রে সে নেই, খুঁজিস কারে? সে যে পথের চিরপথিক, তার কি সহে ঘরের মায়া? দূর হতে মা দোরন রে ডাকে তাকে পথের ছায়া। মাঠের পারে বনের মাঝে চপল তাহার নূপুর বাজে, ফুলের সাথে ফুটে বেড়ায়, মেঘের সাথে যায় পাহাড়ে। ধরা দিয়েও দেয় না ধরা, জানি না সে চায় কাহারে। মাগো, আমায় শক্তি কোথায় পথ পাগলে ধরে রাখার? তার তরে নয় ভালোবাসা সন্ধ্যা প্রদীপ ঘরে ডাকার। তাই মা আমার বুকের কবাট খুলতে নারল তার করাঘাত। এমন তখন কেমন যেন বাস্ত ভালো আর কাহারে। আমি দূরে ঠেলে দিলাম অভিমানী ঘর হারারে। সোহাগ এসে ধরতে যেত নিবিড় করে বক্ষে চেপে, হতভাগী পালিয়ে যেতাম ভয়ে এ বুক উঠত কেঁপে। রাজ ভিখারির আঁখির কালো দূরে থেকেই লাগত ভালো, আসলে কাছে ক্ষুধিত তার দীঘল চাওয়া অশ্রু ভারে। ব্যথায় কেমন মুষড়ে যেতাম, সুর হারাতাম মনে তারে। আজ কেন মা তারই মতন আমার ওই বুকের ক্ষুধা চায় শুধু সেই হেলায় হারা আদর সোহাগ পরশ সুধা। আজ মনে হয় তার সে বুকে এ মুখ চেপে নিবিড় সুখে গভীর দুঃখের কাঁদন কেঁদে শেষ করে দিয়ে আমারে। যায় নাকি মা আমার কাঁদন তাহার দেশের কানন পারে? আজ বুঝেছি এ জনমের আমার নিখিল শানি আরাম চুরি করে পালিয়ে গেছে চোরের রাজা সেই প্রাণারাম। হে বসনের রাজা আমার, নাও এসে মোর হার মানাহার। আজ যে আমার বুক ফেটে যায় আর্তনাদের হাহাকারে। দেখে যাও আজ সেই পাষাণী কেমন করে কাঁদতে পারে। তোমার কথাই সত্য হলো, পাষাণ ফেটেও রক্ত বহে, দাবানলের দারুণ দাহ তুষারগিরি আজকে দহে। জাগল বুকে ভীষণ জোয়ার, ভাঙল আগল ভাঙল দুয়ার। মুকের বুকে দেবতা এলেন মুখর মুখে ভীম পাথারে। বুক ফেটেছে মুখ ফুটেছে, মাগো মানা করছো কারে? স্বর্গ আমার গেছে পুড়ে তারই চলে যাওয়ার সাথে। এখন আমার একার বাসার দোসরহীন এই দুঃখ রাতে। ঘুম ভাঙাতে আসবে না সে ভোর না হতেই শিয়র পাশে, আসবে না আর গভীর রাতে চুমচুরির অভিসারে। কাঁদাবে ফিরে তাহার সাথী ঝড়ের রাতি বনের পারে। আজ পেলে তাই হুমড়ি খেয়ে পড়তুম মাগো যুগল পদে, বুকে ধরে পদ কোকনদ স্নান করাতাম আখির হ্রদে। বসতে দিতাম আধে কাঁচল সজল চোখের চোখ ভরা জল, ভেজা কাজল মুছতাম তাঁর চোখে মুখে অধর ধারে। আকুল কেশে পা মুছাতাম বেঁধে বাহুর কারাগারে।
দেখতে মাগো তখন তোমার রাক্ষসী এই সর্বনাশী মুখ থুয়ে তাঁর উদার বুকে বলতো আমি ভালোবাসি। বলতে গিয়ে সুখ সরমে লাল হয়ে গাল উঠত ঘেমে, বুক হতে মুখ আসত নেমে লুটিয়ে যখন কোল কিনারে। দেখতুম মাগো তখন কেমন মান করে সে থাকতে পারে। এমনি এখন কতই আমা ভালোবাসার তৃষ্ণা জাগে, তার ওপর মা অভিমানে ব্যথায় রাগে অনুরাগে চোখের জলের ঋণী করে সে গেছে কোন দ্বীপান্তরে। সে বুঝি মা সাত সমুদ্র 13 নদীর সুদূর পারে, ঝড়ের হাওয়া সেও বুঝি মা সে দূর দেশে যেতে নারে। তারে আমি ভালোবাসি, সে যদি তা পায় মা খবর, চৌচির হয়ে পড়বে ফেটে আনন্দে মা তার কবর। চিৎকারে তার উঠবে কেঁপে ধরার সাগর অশ্রু ছেপে, উঠবে ক্ষেপে অগ্নিগিরি সেই পাগলের হুহুঙ্কারে। ভূধর সাগর আকাশ বাতাস ঘূর্ণি নেচে ঘিরবে তারে। ছিমা তুমি ডুকরে কেন উঠছ কেঁদে অমন করে? তার চেয়ে মা তারই কোনো শোনা কথাও শোনাও মোরে। শুনতে শুনতে তোমার কোলে ঘুমিয়ে পড়ি, ওকে খোলে দুয়ার ও মা, ঝড় বুঝি মা তারই মতো ধাক্কা মারে। ঝোড়ো হাওয়া ঝোড়ো হাওয়া বন্ধু তোমার সাগর পারে, সে কি হেথায় আসতে পারে আমি যেথায় আছি বেঁচে? যে দেশে নেই আমার ছায়া এবার সে সেই দেশে গেছে, তবু কেন থাকি থাকি ইচ্ছা করে তারেই ডাকি। যে কথা মোর রইল বাকি হায় সে কথা শুনাই কারে? মাগো আমার প্রাণের কাঁদন আছড়ে মরে বুকের দ্বারে। যাই তবে মা, দেখা হলে আমার কথা বলো তারে, রাজার পূজা সে কি কভু ভিখারিণী ঠেলতে পারে? মাগো আমি জানি জানি আসবে আবার অভিমানী খুঁজতে আমায় গভীর রাতে এই আমাদের কুটির দ্বারে। বলো তখন খুঁজতে তারেই হারিয়ে গেছি অন্ধকারে।